আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসছি। সেটা হচ্ছে যাতা হচ্ছে বিকাশ থেকে ব্যাংকে কীভাবে taka transfer করতে হয়, ওই মেথডটা আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো খুবই সহজ উপায়ে। সো আসলে যারা জানেন না আসলে এই সিস্টেমটা, কারণ বিকাশ থেকে এখন আমরা দেখা যায় অনেক সময় সিরিয়াল ধরে টাকা দিতে গেলে অনেক সময় যায় ব্যাংকে। সো that's why এখন ডিজিটাল যে ওয়ালেট সিস্টেমগুলো আছে, বিকাশ, নগদ, রকেট, ওইগুলো থেকেও ব্যাংকে taka transfer করা যায়। তবে বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করাটা সব থেকে ইজি। সো আমি আসলে আজকে আপনাদেরকে হিসাবটা দেখাই দিচ্ছি কীভাবে করতে হয়। বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, সর্বপ্রথম আপনি বিকাশে ঢোকার পরে হচ্ছে এই যে এই অপশনটাতে যাবেন, আরও দেখুন, আরও দেখুন যাওয়ার পরে এই যে একটা অপশন আছে bkash to bank, bkash to bank, এই বিকাশ টু ব্যাংকে যাবেন, ঠিক আছে। তো আমি বিকাশ টু ব্যাংকে গেলাম। ব্যাংকে যাওয়ার পরে এই যে এখানে ভিসা ডেবিট কার্ড এটা আছে, আবার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আমরা যেহেতু ব্যাংকে ট্রান্সফার করবো, আমরা ব্যাংক অ্যাকাউন্টটা ঢুকবো। তো ব্যাংক অ্যাকাউন্ট আপনি এখানে অনেকগুলো ব্যাংক আছে দেখুন। তো আপনার যে ব্যাংকগুলো, বিশেষ করে এই যে এখানে যতগুলো ব্যাংক আছে ওই ব্যাংকগুলোই আসলে এই বিকাশের অন্তর্গত। তো আমি আসলে যে কোনো ব্যাংক ধরেন আমি আসলে এখন taka transfer করবো সিটি ব্যাংকে। তো আমি আসলে সিলেক্ট করবো সিটি ব্যাংক। তো আমি সিটি ব্যাংকে ক্লিক করলাম। সিটি ব্যাংকে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে লেখা আছে এই যে যোগ করুন, যোগ করুনে যাবেন। তো আমি যোগ করব। যোগ করার পরে এই যে এখানে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। তো আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি, এখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কপি করা আছে। আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যারা জানেন না তারা হচ্ছে ওই যে আপনার অ্যাকাউন্ট নম্বরটা সবাই মোটামুটি জানা আছে। ওই যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে আপনার হচ্ছে চেক বইতেও লেখা আছে, জমা বইতেও লেখা আছে। তো আমি এটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে নেক্সট দিলাম। দেওয়ার পরে এই দেখুন এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নেম, অ্যাকাউন্ট হোল্ডারের নামটা লিখুন। তো আমি ধরুন অ্যাকাউন্ট হোল্ডারের নামটা লিখতেছি, লিখলাম। লেখার পরে এই যে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে ফিন দিবেন, দেওয়ার পরে এই যে অপশনটা দিবেন, দিয়ে দেওয়ার পরে এই যে এখানে একটা অপশন আছে নিচে, এই যে এখানে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলাম, অ্যাকাউন্ট নাম্বারটা যোগ হয়ে গেল। এখন আমি ধরেন আমি হাজারে 11 টাকা মতো কাটে, তো আমি ওইটা হিসাব করে বাকি টাকাটা রেখে দেবো, ঠিক আছে। তো আবার যাবেন বিকাশ টু ব্যাংকে। তো আমি বিকাশ টু ব্যাংকে যাচ্ছি। বিকাশ টু ব্যাংকে যাওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট, দেন হচ্ছে সিটি ব্যাংক, এই যে এখানে সিটি ব্যাংক, সিটি ব্যাংক আছে, সিটি ব্যাংকে গেলাম। সিটি ব্যাংকে যাওয়ার পর আমি এই অ্যাকাউন্টে টাকা পাঠাবো, ঠিক আছে। তো আমি এই অ্যাকাউন্টে টাকা পাঠানোর পর এই অ্যাকাউন্টে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে টাকাটা বসাবো। আমি ধরুন 2940 টাকা এখানে বসাই দিলাম, ঠিক আছে। 2940 টাকা বসানোর পরে আমি এই যে অপশনটা দিলাম, দেওয়ার পরে আমি এখানে ফিন দিয়ে দিলাম, ফিন দিয়ে দিলাম, এরো বাটন দিয়ে দিলাম, দেন হচ্ছে ট্যাপ করে দিলাম, বাস টাকাটা চলে গেল। এই যে দেখুন এখানে টাকাটা অ্যাড হয়ে গেল, সোজা হিসাব, ঠিক আছে। এই হচ্ছে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানোর পদ্ধতি। তো এটা আসলে খুবই ইজি। তবু যারা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হচ্ছে টেলিগ্রাম লিঙ্কটা আমি ভিডিওতে দিয়ে দেবো, আমার টেলিগ্রাম আমার সাথে যোগাযোগ করতে পারবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।